নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। গত সাতাশ ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের যে অধিবেশন হয়েছিল, সেই অধিবেশনের আগে অন্তত তিন চার মাস আগে থেকে আপনারা বিভিন্ন মিডিয়াতে নানান গল্প, সমাজ মাধ্যমও তো ছিল, ইউটিউব চ্যানেলে প্রচুর গল্প হয়েছে শুনেছিলেন। সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দূরত্ব নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিরাট দূরত্ব তৈরি হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে সরিয়ে নিয়েছেন পার্টি থেকে, তিনি আর সাধারণ সম্পাদক হিসেবে দলকে দেখছেন না। তিনি নিজের ডায়মন্ড হারবার কেন্দ্রে তার সেই প্রকল্প, যেটা স্বাস্থ্য প্রকল্প সেবাশ্রয় নিয়ে তিনি ব্যস্ত রয়েছেন, সেখানেই তিনি বিভিন্ন বিধানসভা কেন্দ্রে যাচ্ছেন, সবকিছুই করছেন, কিন্তু পার্টির বিষয়টা তিনি আর মাথা গলাচ্ছেন না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দূরত্ব তৈরি হয়ে গিয়েছে এবং সেই দূরত্ব সাংঘাতিক। এবং মমতা আস্তে আস্তে পার্টির কন্ট্রোল নিয়ে নিচ্ছেন, তিনি সবকিছু চালাবেন, অভিষেক ব্রাত্য হয়ে গেছে। এবং তারপরে কিছু সমাজ মাধ্যমে এরকমও প্রচুর স্টোরি হয়েছে যে নতুন দল তৈরি হচ্ছে এবং সেখানে একটা মানে একটা ইয়ে টিয়ে রেখে, একটা রহস্য রেখে সেই দল কি অভিষেক বন্দ্যোপাধ্যায় তৈরি করবেন, মানে তৃণমূলে যারা বঞ্চিত তাদেরকে নিয়ে তিনি দল তৈরি করবেন, এরকম সব আভাস ইঙ্গিত দিয়ে নানান মশলাদার গল্প চলছিল এবং বিরাট একটা দূরত্ব টুরত্ব হয়েছিল। এবং মাঝখানে হচ্ছে সত্যি সত্যি কথা, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেও ছিলেন যে এবার থেকে পার্টিটাও তিনি দেখবেন, প্রশাসনের সাথে সাথে বিধায়কদের সঙ্গে মিটিংয়ে তিনি বলেও ছিলেন যে এবার থেকে পার্টিটা আমি দেখব। তো এইসবের জল্পনা আরো একেবারে চূড়ান্ত আকার নিয়েছিল যে একেবারে একটা আড়াআড়ি ভাগাভাগি হয়ে গিয়েছে। আর হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সেরকম কোনো হয়তো মুখ দেখা দেখি বন্ধ, এরকম একটা ব্যাপার। তো সাতাশে ফেব্রুয়ারি সেই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম অধিবেশনে এসে বোঝা গেল যে না, ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হচ্ছে পুরোদস্তুর সমঝোতা রয়েছে। এবং যেটা আরো যেটা হয়েছিল সেটা হচ্ছে যে লোকসভা ভোটের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় হিন্ট দিয়েছিলেন যে, কারণ তখন বিভিন্ন জেলার নেতাদের ডেকে ডেকে বিভিন্ন দিনে বৈঠক হয়েছিল, তা কোনো কোনো দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই বৈঠকে আসতে পারেননি তার ব্যক্তিগত কোনো কারণে। তো সেখানে কেন এই বৈঠকে আসেননি সে নিয়েও চর্চা হয়েছিল। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা হিন্ট দিয়েছিলেন যে লোকসভা ভোটে যেখানে যেখানে ফল খারাপ হয়েছে বা পার্টি ভোটে জিতে আসলো, যেখানে যেখানে ফল খারাপ হয়েছে, যেই আসনগুলো জিতেছে সেখানেও অনেক জায়গায় ফল খারাপ হয়েছে, শহরাঞ্চল হয়েছে, এবং পার্টিতে কিছু রদবদলে তিনি ইঙ্গিত দিয়েছিলেন। তো এইটা নিয়ে হচ্ছে আর আরো মিডিয়া চর্চা হয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ সম্পাদক, মোটামুটি পার্টিটা তিনি দেখছেন বেশ কিছুদিন ধরে, তো তিনি যেটা চাইছেন পার্টিতে যাকে যাকে বদল চাইছেন, যেই সব জায়গা মানে ব্লক স্তর থেকে জেলা স্তর পর্যন্ত, কি শহরে টাউন কমিটি বা ওয়ার্ড কমিটি থেকে একেবারে জেলা স্তর পর্যন্ত, সেইটাতে মমতা বন্দ্যোপাধ্যায় সায় নেই, তাই অভিষেকের লিস্ট বাতিল, এরকম একটা ব্যাপার স্যাপার হয়েছিল। কিন্তু সাতাশে ফেব্রুয়ারি সেই বৈঠকের পর, অধিবেশনের পর থেকে কিন্তু অনেকেই বুঝে গেছেন যে এটা জাস্ট হচ্ছে বিরোধী দল যারা রয়েছে বিজেপি সিপিএম, তাদেরকে কিছুটা বোকা বানানো, আসলে পুরোদস্তুর অ্যাডজাস্টমেন্ট রয়েছে। এবং মমতা বুঝিয়েও দিয়েছেন যে অভিষেক তিনি সংগঠনের ব্যাপারে দেখভাল করবেন নিশ্চিত। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিনকে বলেছিলেন যে যারা দলে গদ্দারি করছিল সেই গদ্দারদের আমি চিহ্নিত করেছি, আমি চিহ্নিত করেছিলাম। সেখানে তার নাম মধ্যে দুজনের নাম বলেছিলেন যে মুকুল রায় এবং suvenduadhikary. এবং ভবিষ্যতেও যারা পার্টিকে নিয়ে ছিনিমিনি খেলবে, মানে যারা গদ্দারি করার চেষ্টা করবে, তাদেরকে বান্ডিল করে হচ্ছে রাজ্যের বাইরে পাঠিয়ে দেওয়া হবে। এবং তিনি যে সমস্তটাই নজর রাখেন বা সমস্ত বিষয়ে তার যে নজর রয়েছে সেই হিন্টটাও তিনি দিয়েছিলেন। তাতেই বোঝা গিয়েছিল যে মমতার সঙ্গে অভিষেকের পুরো অ্যাডজাস্টমেন্টই চলছে বিষয়টা। এখন যেটা জানা যাচ্ছে যে আসলে দলের যে রদবদলটা সেটা এই জানুয়ারির শুরুতে অনেকে বলেছিলেন, কিন্তু এখন যেটা শোনা যাচ্ছে যে ঈদের রমজান চলছে, ঈদ মিটে গেলেই, কারণ তৃণমূলের বহু পদাধিকারী আছেন যারা সংখ্যালঘু সম্প্রদায়ের, ঈদ মিটে গেলে সেই রদবদলটা শুরু হবে। কিন্তু হচ্ছে একেবারে হয়তো হবে না, সেটা একটু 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 করে হবে, সারা রাজ্য জুড়ে একসঙ্গে কোনো রদবদল হয়তো হবে না। একটা রদবদল হলো দুটো জেলা, চারটে জেলা হলো, আবার হচ্ছে সাত দশ দিন চুপচাপ, পনেরো দিন চুপচাপ, আবার হয়তো দু চারটে জেলা, এরকম করেই হচ্ছে রদবদলটা হবে। মোটামুটি এক বছর ভোটের বাকি, তার মধ্যেই এক দেড় মাসের মধ্যেই হয়তো সেই রদবদলটা হবে, যাতে বিরাট কোনো রিপারকেশন না হয়। এবং তৃণমূল সূত্রে এটাও জানা যাচ্ছে যে রদবদল যেটা হবে মূলত হচ্ছে অভিষেকের লিস্ট, এবং সেই লিস্টটাতেই হচ্ছে সুব্রত বক্সির সঙ্গে বসে, মানে রাজ্য সভাপতি সুব্রত বক্সির সঙ্গে বসে মমতা সেটা ফাইনাল করবে সেই লিস্টটাকে, এবং অভিষেকের লিস্টটাই হচ্ছে আলটিমেটলি শিলমোহর দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যাদের যাদের ডানা কাটা যাবে তারা, যেহেতু মমতা বলেছেন যে এখন থেকে পার্টিটা আমিই দেখবো, যাদের যে ডানা কাটা যাবেন তারা তারা জানবেন যে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে আমাকে পদ থেকে সরিয়েছে আমার পারফরমেন্সের খারাপের জন্য। কিন্তু পেছনে কার লিস্ট ধরে সেটা হয়েছে তারা তো জানতেও পারবেন না কে সেই নাম প্রস্তাব করেছে যে একে এই ব্লক সভাপতি থেকে সরানো বা ওকে জেলা সভাপতি থেকে সরানো, তাদের সেটা সামনে আসবে না, সামনে আসবে মমতা বন্দ্যোপাধ্যায় সব করেছেন, এবং কারোর পক্ষে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিপ্লব করা সম্ভব হবে না। এটাই মোটামুটি এখন এই স্ট্র্যাটেজিটি চলছে বলে তৃণমূল সূত্রে জানা যাচ্ছে। তো ঈদের পরে সে রদবদল হওয়া শুরু হওয়ার কথা রয়েছে। তো যেটা তৃণমূল সূত্রে জানা যাচ্ছে যে যে বারোটি আসনে লোকসভায় তৃণমূল হেরেছে সেই বারোটি আসনই মেন ফোকাস, এবং কিছু জেতা আসনও কোনো কোনো পকেটে সেখানে খারাপ ফল হয়েছে, সেগুলোই হচ্ছে রদবদলের মূল জায়গা। যেখানে রেজাল্ট ভালো হয়েছে সেখানে সম্ভবত খুব বিশেষ চেঞ্জ হবে না। তো তার মধ্যে আপনারা জানেন যে উত্তরবঙ্গে তৃণমূল গত লোকসভা ভোটে খারাপ ফল করেছিল, এবং সম্প্রতি একটি ভার্চুয়াল বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলা জুড়ে সমস্ত রাজ্যের সমস্ত জেলা সেই বৈঠকে ছিল, সেখানে তিনি প্রকাশই করে দিয়েছিলেন মালদা জেলা নিয়ে তার ক্ষোভ ক্ষোভের কথা তিনি জানিয়েছেন এবং তিনি অসন্তুষ্ট মালদা জেলার পার্টিকে নিয়ে, সেটা তিনি জানিয়েছেন। তো জানা যাচ্ছে যে মালদা জেলায় ব্যাপক রদবদল হতে চলেছে, ব্লক থেকে একদম জেলা সভাপতি এই এই পর্যন্ত, এবং পাশাপাশি উত্তর দিনাজপুর জেলাতেও হবে, কিন্তু উত্তরবঙ্গে অন্যান্য জেলাও হবে কম বেশি, কিন্তু মালদা উত্তর দিনাজপুরে বেশি চেঞ্জেসের সম্ভাবনা রয়েছে। কুচবিহার কিছুটা রক্ষা পেতে পারে, কারণ কুচবিহারে এবার তৃণমূল জিতেছিল লোকসভা আসনটি। তো উত্তরবঙ্গে আটটা আসনের মধ্যে সাতটা আসন তৃণমূল হেরে গিয়েছে। তো উত্তরবঙ্গের রদবদলের বিষয়টা তৃণমূল নেতৃত্বের মাথায় রয়েছে বিশেষ করে, এবং মালদা মালদাতে সম্প্রতি গোষ্ঠীদ্বন্দ্বের কারণে দলীয় নেতা খুন হয়েছে, অনেকগুলো ঘটনা ঘটেছে, তার জন্য তৃণমূল নেতৃত্ব যথেষ্ট ক্ষুব্ধ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্ষুব্ধ। সুতরাং মালদার উপর, মালদা গতবার বিধানসভাতে ভালো রেজাল্ট করেছিল, সেই হিসাবে তৃণমূল আশা করেছিল যে অন্তত একটি আসন জিতবে, কিন্তু সেটা হয়নি। তাই মালদা জেলার উপর কোপ পড়তে পারে এবং উত্তর দিনাজপুরেও কোপ পড়তে পারে এবং পাশাপাশি উত্তরবঙ্গের অন্যান্য জেলাতেও কম বেশি কোপ পড়তে পারে। এরপর আসছি বীরভূমের কথা। বীরভূমে সম্ভবত হচ্ছে বিরাট কিছু পরিবর্তন হবে না। তৃণমূল সূত্রে যেটা খবর যে যে কোর কমিটি বীরভূমে চালাচ্ছে দল, সেই কোর কমিটি চলবে। অনুব্রত মণ্ডল যেমন সভাপতি আছেন থাকছেন, কিন্তু কাজল শেখ বা আশিস বন্দ্যোপাধ্যায় বা বিকাশ রায়চৌধুরীদের ক্ষমতা খর্ব করা হবে না, কারণ অনুব্রত মণ্ডল জেলায় থাকাকালীন হচ্ছে বীরভূম দুটি লোকসভা আসনে তৃণমূল ভালো ফল করেছে এবং গতবার থেকে মার্জিন বাড়িয়েছে। সেই হিসাবে কোর কমিটি দিয়ে চালানো হবে যেমন এখন চলছে। কোর কমিটি সবাইকেই কিছু না কিছু ক্ষমতা দেওয়া আছে পার্টি পার্টিগতভাবে বা এলাকাগতভাবে, সেইভাবেই সেটা চলবে। এবং পুরুলিয়াতে রদবদলের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়াতে এবার বেশ কিছু রদবদল হতে পারে জেলা স্তরে এবং ব্লক স্তরে। পাশাপাশি উত্তর চব্বিশ পরগনাতে যেটা হয়েছে যে jyotipriyomallik আহ রেশন দুর্নীতি ঘটনায় হচ্ছে জেলে যাওয়ার পরে গত নির্বাচনে তিনি জেলে ছিলেন, সেই সময় দেখা গিয়েছে যে তিনি গ্রেপ্তার হওয়ার পরেই হচ্ছে উত্তর চব্বিশ পরগনার jyotipriyomallik জেলা সভাপতি চেয়ারম্যান থাকাকালীন হচ্ছে তিনি সর্বে সর্বা ছিলেন পার্টিতে, কিন্তু যদিও নির্মল ঘোষ রয়েছেন চেয়ারম্যান হিসাবে, কিন্তু আরেকটি গোষ্ঠী উত্তর চব্বিশ পরগনা ক্ষমতাশীল হয়ে উঠেছিল, এটা হচ্ছে পার্থ ভৌমিক বা নারায়ণ গোস্বামী, এদের যে দলটা। আবার কিন্তু নতুন করে দেখা যাচ্ছে যে যেহেতু jyotipriyomallik জামিন পেয়েছেন এবং তিনি আবার সক্রিয় হয়েছেন পার্টিতে, তো জ্যোতিপ্রিয়কে হয়তো কোনোভাবে কোনো ভালো পদে আনা হতে পারে, এরকম একটা সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। তো আরো যেটা তৃণমূল সূত্রে খবর যে আসন জিতলেও কিন্তু নদিয়ার হচ্ছে কৃষ্ণনগর জেলা, যেটা কৃষ্ণনগর লোকসভা এবং উত্তর কলকাতা, এই দুই জায়গা mahuamoitra এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হচ্ছে জেলা সভাপতি পদ খোয়া যেতে পারে। সেখানেও তো মমতা বন্দ্যোপাধ্যায় নতুন কোনো বা অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন কোনো রিপ্লেসমেন্ট আনবেন, কারণ মহুয়াকে নিয়ে দলে বিস্তর ক্ষোভ বিক্ষোভ রয়েছে বিভিন্ন বিধায়ক থেকে শুরু করে ব্লক সভাপতি, জেলার অনেক নেতাদের। একইভাবে উত্তর কলকাতার বিষয় জানেন, উত্তর কলকাতা কলকাতাতেও হচ্ছে সুদীপ বিরোধী গোষ্ঠী এখন অনেকটা সক্রিয়, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট হিসাবে কোনো বিধায়করা কেউ আসতে পারে, এখন সেটা স্থির করবেন, আমি নিশ্চিতভাবে এখনই বলতে পারছি না। তবে সবচেয়ে বড় পরিবর্তন হবে সেটা হচ্ছে যে পূর্ব মেদিনীপুরে যেটা জানা যাচ্ছে যে পূর্ব মেদিনীপুরে শুভেন্দু অধিকারীর জেলায়, যেটা গত লোকসভা ভোট থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা ভোটের পরেই তিনি তারা ক্ষোভের কথা জানিয়েছিলেন। সেখানে সেখানে যেটা জানা গিয়েছিল যে অনেকগুলো অ্যাসেম্বলিতেই হচ্ছে পার্টি সেইভাবে সক্রিয় ছিল না, বা সেখানকার বিধায়ক বা মন্ত্রীরা যারা রয়েছেন তারা খুব একটা সক্রিয় ছিলেন না। এই নিয়ে ভোটের পরে যখন মিটিং হয়েছিল ভোট ভোট পরবর্তীকালে বিশ্লেষণ নিয়ে, সেখানে মমতা নিজেও ক্ষোভ প্রকাশ করেছিলেন পার্টির কার্যকলাপে, এবং সেখানে প্রার্থী দেবাংশুকে নিয়েও এবং উত্তম বারিককে নিয়েও হচ্ছে ক্ষোভ জানিয়েছিল নেতারা, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের যে সেখানে উপস্থিতি, তাদের মুভমেন্ট সমস্ত কিছু নিয়ে। তো যাই হোক, উত্তর পূর্ব মেদিনীপুর নিয়ে তৃণমূল বেশি চিন্তিত, কারণ এখনো যে সমস্ত খবরাখবর আসছে তাতে হচ্ছে যে পূর্ব মেদিনীপুরে অনেক তৃণমূল নেতাই হচ্ছে শুভেন্দু অধিকারীর ভয়ে, সেটা এজেন্সির ভয়ই হোক, সেটা এনআইএ বা সিবিআই বা ইনকাম ট্যাক্স এদের ভয়ই হোক, কারণ পূর্ব মেদিনীপুরে গত একুশ সালের পর থেকে ভোট পরবর্তী হিংসা বা বিভিন্ন ঘটনায় সিবিআই বা কোনো বিস্ফোরণের ঘটনায় সিবিআই এনআইএ ব্যাপকভাবে প্রচুর তৃণমূল নেতাকে হচ্ছে অনেক নেতাকে গ্রেপ্তার করেছে বা অনেকে হচ্ছে বাইরে বিভিন্ন জায়গায় পালিয়ে রয়েছে, এরকম ঘটনা ঘটেছিল। তো সেই কারণে তারা শুভেন্দু অধিকারী ভয়ে হোক ভক্তিতে হোক অনেকে শুভেন্দু অধিকারীর সঙ্গে নাকি যোগাযোগ টোগাযোগ রাখেন, এরকমও কিছু অভিযোগ আসছে। তো সেই জন্য পূর্ব মেদিনীপুরের জেলায় যেটা শোনা যাচ্ছে দুটি জেলাতেই সাংগঠনিক সভাপতি পরিবর্তন হতে পারে এবং ব্লক স্তরও ব্যাপক হচ্ছে পরিবর্তন হতে পারে, এবং প্রায় বলা যায় যে প্রায় পার্টির খোলনলচে বদলে দিতে চান মমতা অভিষেক, কারণ এমন তারা নেতৃত্ব আনতে যাচ্ছেন যারা হচ্ছে অল আউট শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তারা লড়াই করবেন এবং শুভেন্দুর সঙ্গে কোনো রকম গোপন অ্যাডজাস্টমেন্ট বা শুভেন্দুর ভয়ে সিটিয়ে থাকা, এজেন্সির ভয়ে সিটিয়ে থাকা, এইরকম লোকজন তারা চাইছেন না। সেই জন্য পূর্ব মেদিনীপুরে খোলনলচে বদলে দেওয়ারই খবর আসছে তৃণমূল সূত্রে, এবং সেটা পূর্ব মেদিনীপুরে তৃণমূল নেতারাও নিশ্চিতভাবে বুঝে গিয়েছেন। সম্ভবত অখিলগিরি একটা ভালো জায়গায় থাকবেন পূর্ব মেদিনীপুরে জেলা নেতৃত্বের প্রশ্নে বা পার্টির নেতৃত্বের প্রশ্নে। এখন দেখা যাক শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর তারা কি স্ট্র্যাটেজি নিয়ে কি বদল করেন, কারণ আগামী দিনে হয়তো একসঙ্গে হবে না, কিন্তু একটু একটু করে হবে। এবং বেশ কিছু জায়গায় শহরাঞ্চলে যেখানে খারাপ ফল হয়েছে তৃণমূলে, সেখানে অনেক টাউন প্রেসিডেন্ট <clears throat> বা ওয়ার্ড প্রেসিডেন্ট এদেরও বদল হতে পারে। এখানে হয়তো পার্টি জিতেছে, লোকসভা আসন জিতেছে, কিন্তু স্থানীয় স্তরে তাদের কোনো গাফিলতি, নেতৃত্বের গাফিলতি এসবের কারণে ফল খারাপ হচ্ছে, সেখানেও বদল হবে। তো এরকম একটা পরিকল্পনা রয়েছে এবং সেটা সম্ভবত ঈদের পরেই হচ্ছে সেটা কার্যকর হবে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কোন কোন জেলায় বদল হয় বা কি হয়, কারণ ভোটের এক বছর আগে থেকে তৃণমূল বদল করে, এই নেতৃত্ব বদল করে হচ্ছে, বা যাদের যাদের যেখান থেকে রিপ্লেসমেন্ট করা দরকার তাদেরকে, কারণ নির্বাচিত জনপ্রতিনিধিদের প্রতিনিধিদের সরানো যাবে না, কারণ তারা নির্বাচিত জনপ্রতিনিধি, কিন্তু পার্টির পোস্টে অনেক রদবদল আসতে চলেছে বলে জানা যাচ্ছে। তো দেখা যাক কি বদল হয়, তার জন্য আমরা আগামী দিনে দেখতে থাকবো। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।